বিশাল খুশি, এলাকার লোক সবাই খুশি হুমায়ুনের পক্ষে।
সমর্থন করছেন?
সমর্থন একশো একশো, জান চাইলেও দিয়ে দেবো হুমায়ুনের, জান চাইলেও দিয়ে দেবো, বাকি করা কারোর লিখলে।
যেখানে যেখানে প্রার্থী দেবেন ভোট দেবেন আপনারা?
ভোট দেবো না মানে জান দিয়ে দেবো, তা ভোট দেবো, ভোট তো দূরে থাক, ভোটের কি জন্য জান দিয়ে দেবো।
জানটা কেন দিতে চাইছেন?
হ্যাঁ, হুমায়ুনের স্বার্থে, ভালো কাজের স্বার্থে, ভালো কাজের লেগে জানটা পর্যন্ত দিয়ে দেবো হুমায়ুনের লেগে।
আপনার নাম?
আমার নাম মানারুল।
আমি বড় থানা বাড়ি, শিমুলিয়া গ্রাম।
এই বাবরি মসজিদ হচ্ছে, আপনাদের কেমন লাগে?
হুম, ভাল লাগছে।
আমরা খুশি হব না, আমাদের বাড়ির কাছে একটা ই হয়েছে, আনন্দ দিন এসেছে,
এই যে হুমায়ুন কবির সাহেব যে বাবরি মসজিদটা করছেন, তাহলে এলাকার মানুষ কতটা খুশি?
সব মেলা খুশি, যাহাই খুশি আমরা হয়েছে, আমাদের আর যাহাই আনন্দ। আমার বাড়ি এখানে।
নতুন তো দল করবেন, তিনি সাপোর্ট করবেন?
আ হুমায়ুন কবিরকে ভোট দিব।
নতুন দল ঘোষণা করবেন, কি বলছেন? মুখ্যমন্ত্রীকে ভোট দেবেন না? মুখ্যমন্ত্রীকে ভোট দেবেন না?
আমি অসব বলতেছি না, আমাকে আমাকে বলতো না।
দিদিকে ভোট দেবেন না? দিদিকে ভোট দেবেন না?
বাবরি মসজিদ হওয়া খুব জরুরি, এটা খুব পরিপূর্ণ কাজ করেছে, এটা ভালো তো। না, উনি করেছেন, কিন্তু আপনি নিজের দল তৈরি করবেন। আরে দল তো একের এক আছে, আমরা সাপোর্ট আছি যে দল করুক।
সমর্থন নিশ্চয় করব। এমা এই ভাই যার মানে যেদিকে থাকবে আমরাই সেদিকে থাকবো, সমর্থন করব।
বাবরি মসজিদ করার কারণে হুমায়ুন কবিরকে দল থেকে বাদ দেওয়া হলো, একটু কেমন না?
কেমন না, ও তো মনে করুন দীঘাতে রাম মন্দির করলে সব পাবলিকের টাকা নিয়ে, আর আমাদের এই সরকারের টাকা নিয়ে, আর আমার তো সব পাবলিক আবার দান করে মসজিদ করছি।
পুরা পশ্চিমবঙ্গে হুমায়ুন হচ্ছে একটি মানুষের হৃদয়ের গাঁথা নাম, এই মুহূর্তে জনপ্রিয় নেতা। হুমায়ুন কবির দল ত্যাগ কেন করলেন এ প্রশ্ন আপনাদের করা উচিত ছিল। মুসলিম জাতির জন্য, মুসলিম সমাজের জন্য ভেবে সঠিক কথা বলাতে ওনাকে দল বহিষ্কার করেছে। সঠিক কথা বলতে কি, মন্দির তৈরি করলে, মাননীয় মন্দির তৈরি করলে কোনো দোষ নেই, কিন্তু একজন মুসলমান এম এমএলএ সে একটা মসজিদ তৈরি করলে তার হচ্ছে দোষ। এই জন্যই তো বাবরি মসজিদের নামটা যখনই ঘোষণা করেছিলেন জনাব হুমায়ুন কবির সাহেব এমএলএ ভরতপুর উনসত্তর, তখন এক বছর আগে থেকেই বলেছিলেন বেলডাঙ্গাতে করব, বেলডাঙ্গাতে আমি বাবরি মসজিদ করব, এ কথা এক বছর চব্বিশ সালে বলেছিলেন।
ততদিন পর্যন্ত দল কোনো পদক্ষেপ নেয়নি, আপনাদের চ্যানেলেই বলেছিলেন। তাহলে আজকে হঠাৎ কেন? তার কারণ হচ্ছে মসজিদ এরা চায় না, এরা মন্দির চায়। এই সরকার, এই সরকারের কাজ হচ্ছে মন্দির তৈরি করো, খেলা মেলা কাজ করো, সমাজে বেকার ছেলেদের সমস্যা রেখে দাও, চাকরির দরকার নেই। এই সমাজে চাকরির দরকার নেই, শিল্পের দরকার নেই, কলকারখানার দরকার নেই। এগুলি সম্পর্কে মুসলমানরা চাকরি থেকে আজকে এই সরকারের আমলে, মুসল বামের আমলে দুই পার্সেন্ট ছিল চাকরি, কংগ্রেসের আমলে ছিল আঠাশ পার্সেন্ট, আজকে সেটা এক পার্সেন্টে নেমে এসেছে। সরকার মুসলিমদের জন্য বর্তমান সরকার চাকরিতে চাকরি থেকে বঞ্চিত করেছে, মুসল মুসলিম ছেলেদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করেছে। কলমে কলম দেওয়ার দরকার ছিল এই সরকারের, কিন্তু মুসলিমদের হাতে বুম দিয়েছে। এই সরকার মুসলিম ছেলেদের হাতে কলম ধরিয়ে দেওয়ার দরকার ছিল, কিন্তু এই সরকার কলমের জায়গায় বুম দিয়েছে, মুসলিম ছেলেদের শিক্ষা থেকে দূরে রেখেছে। সমাজকে কোথায় নিয়ে গেছে একটু ভাবার দরকার আছে। মুসলিম সমাজকে আমি বলবো, এই সরকার আরএসএস এর ব্রেনে চলে, এই সরকার আরএসএস এর দুর্গা হিসাবে পরিচিত আছে। এই সরকার যখনই এই সরকারের ঊর্ধ্বতম কর্তৃপক্ষ শুনল যে জনাব হুমায়ুন কবির সাহেব দেখলো ছয়ই ডিসেম্বর শিলান্যাস করতে চলেছে, তড়িঘড়ি স্টেজে উঠার আগেই চার তারিখে চায়ে চারে ডিসেম্বর স্টেজে যাওয়ার আগেই আমাদের মাননীয় বিধায়ক হুমায়ুন কবির সাহেবকে দল থেকে সাসপেন্ড করলো। কি কারণ ছিল? মসজিদ। যে মসজিদের জন্য মুসলমানেরা পাগল হয়ে গেছে, মুসলমানদের দান চাইতে হচ্ছে না, চাইতে হচ্ছে না। এগুলি নেতা নেত্রী যারা আছেন পশ্চিমবঙ্গের, তারা অনুভব করছেন যে একজন জনপ্রিয় নেতা হুমায়ুন কবির বাবরি মসজিদে টন টন আপনার বালি চলে আসছে, সিমেন্ট চলে আসছে, রড চলে আসছে, ইট চলে আসছে, ইটের পাহাড় লেগে গেছে। এগুলি মুসলমানদের একটা ধর্মীয় প্রতিষ্ঠান হচ্ছে মসজিদ, যে মসজিদের নাম হচ্ছে বাবরি মসজিদ। এই মসজিদকে কেন্দ্র করেই মুসলমান জাতিকে এক প্রকার একটি আঘাত দিয়েছেন মাননীয়া। মসজিদ তৈরি যদি না করতেন, হুমায়ুন ভাইকে সাসপেন্ড করতেন না। তাহলে মুসলমানদেরকে ভাবতে হবে যে এই সরকার মসজিদ চায় না, এই সরকার মন্দির চায়। এই মন্দির বানানো সরকারকে আমাদেরকে হটাইতে হবে। আর হটাইতে গেলে হুমায়ুন সাহেবের নেতৃত্বে যে নতুন দল আজ গঠন হতে চলেছে কিছুক্ষণের মধ্যে, এই দলকে মুসলমান জাতিকে বলবো যে আপনারা তৃণমূল এবং বিজেপিকে হটান, সেকুলার নিজমকে প্রতিষ্ঠিত করুন। হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট খুশি যারা সরকারের নেতা মন্ত্রী আছে, যারা সরকারের চটি চাটা আছে তারা বাদ, জনগণ অত্যন্ত খুশি যে আমাদের সেই আবেগ পূর্ণ যে আবেগ ছিল হৃদয়ের মাঝে, বাবরি মসজিদ ধ্বংস করেছিল কর সেবকরা ছয় ডিসেম্বর, সেই মসজিদ আজকে আমরা মুর্শিদাবাদের মাটিতে সেই নামের মসজিদ হতে চলেছে। এটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট জনসাধারণ, জনগণ, জনসাধারণ মুসলিম ধর্মপ্রাণ আব্বাজান ভাইজানরা অত্যন্ত খুশি বলেই তো এখানে দানের দান নিতে পারা যাচ্ছে না, এত দান আসছে আল্লাহর রহমতে। আমি একটা কথা বলতে চাই, মন্দির যিনি করেছেন তাকে সাসপেন্ড করা আগে দরকার ছিল দলের। মসজিদ করলে যদি সাসপেন্ড হন হুমায়ুন কবির, তাহলে তিনি মন্দির করেছেন তিনাকেও মাননীয়কে সাসপেন্ড করা দরকার ছিল এই দলের। কিন্তু এই দলের একটাই তো পোস্ট, আর বাকি সব ল্যাম্প পোস্ট। সুতরাং জনগণ বুঝে ফেলেছে, ছাব্বিশে জবাব দিয়ে দেবে। এই সরকার মুসলমানদের শিক্ষা দীক্ষা থেকে অনেক দূরে রেখেছে। আজকে ওবিসি থেকে শিক্ষিত সমাজকে বঞ্চিত করছে এই সরকার, কিন্তু কথা বলতে পারছে না। কথা সরকারের বিরুদ্ধে কথা বললেই পানি কেস, গেজা কেস, এইসব কেস দিয়ে ঢোকাবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আগামী নির্বাচনে জনগণের সঠিক উত্তর দেবে। এই অপদার্থ সরকারকে বাংলার মাটি থেকে উৎখাত করার দরকার আছে। বিজেপি এবং তৃণমূলকে উৎখাত করে সেকুলার নিজমকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিটি মানুষের কাছে আবেদন করছি।
মুর্শিদাবাদে সত্তর পার্সেন্টেরও বেশি মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস, আহ, সেই জায়গায় আহ, তৃণমূল কংগ্রেস কি বাইশটার মধ্যে আহ, কোনো সিট উদ্ধার করতে পারবেন, জিততে পারবেন না বাইশটাই?
যদি মানুষের জ্ঞান থাকে, মুসলিম সমাজে যদি জ্ঞানী মানুষ বসবাস করেন, এই সুযোগ যদি মুসলিম সমাজের লোক হাতছাড়া করেন, তাহলে এখানে আরএসএস এর আরএসএস এর ব্রেনে পশ্চিমবঙ্গ আরো চলবে। সুতরাং মুসলমান যেখানে সেভেন্টি সেভেন পার্সেন্ট মুসলিম, এখানে প্রতিটি মুসলমানের সজাগ হওয়া উচিত। তৃণমূল এবং বিজেপিকে বহিষ্কার করে মেলা দল আছে, সেই দলকে মুসলমানদের সমর্থন করা উচিত বলে আমি মনে করছি। সেকুলারিজম দল করতে হবে। আরএসএস এর দুর্গাকে সমর্থন করছি না এবং করব না। আরএসএস কি বলছে আমার দেখার দরকার নেই, বিজেপি কি বলছে আমার দরকার দেখার দরকার নেই। ওখানে বাবরি মসজিদ করার জন্য মহামান্য হাইকোর্ট যখন পারমিশন দিয়েছেন, মসজিদ হবে। আরএসএস, বিজেপি, বজরং, শিবসেনা, যারা কর সেবক আছেন ভারতবর্ষের বুকে, তারা তো মুসলিম বিরোধী লোক। আর মোহন ভাগবত তো হচ্ছে দুর্গা মাননীয়া, মোহন ভাগবতের কাছে মাননীয়া তো দুর্গা। সুতরাং আরএসএস এর ব্রেনে পশ্চিমবঙ্গ চলে। মুসলিমদেরকে খুবই স্লো পয়জনে শেষ করে দেওয়ার চক্রান্ত চলছে পশ্চিমবঙ্গে। তাই আমি বলবো, চটি চাটাদের কথা লক্ষ্য না করে মুসলিম সমাজের উচিত ছাব্বিশে এর জবাব দেওয়া। ববি হাকিম বলুন, আখু জামান বলুন, হাফ প্যান্ট মন্ত্রী, ফুল প্যান্ট মন্ত্রী, কেউ ওয়াকফ ওয়াকফের ব্যাপারে মুখ খোলেননি, কেউ ওবিসির ব্যাপারে মুখ খুললে সাংবাদিকদেরকে পিছন ঘুরিয়ে চলে যাচ্ছেন। কেন? তাদেরকে বুঝাইতে হবে যে ওয়াকফ এক ওয়াকফ যে সম্পত্তি, সে সম্পত্তি আল্লাহর সম্পত্তি, এই সম্পত্তি সরকার কেন হস্তক্ষেপ করবে? আমার কাছে প্রুফ আছে। এর আগে বলেছিলাম রেজিনগর বলে একটি গ্রাম আছে, দুটো কবরস্থান খতিয়ান একে চলে এসেছে এবং তার মালিক হচ্ছে কালেক্টর, অর্থাৎ ডিএম। আগামী দিনে কবরস্থানে মাটি দিতে গেলে ডিএম এর পারমিশন লাগবে। মুসলমানরা যদি জেগে ঘুমায় ঐতিহাসিক ভুল করবে।